একটি কাজ করলে যে কোনো বিবাহিত মহিলা রাজি হবে মিলনের জন্য। বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং পরিপূর্ণতা আসে তখনই যখন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, ভালোবাসা এবং মানসিক সংযোগ মজবুত হয়। অনেক পুরুষ ভাবে স্ত্রীর কাছে মিলনের অনুমতি পাওয়া মানে জোর করে দাবি করা বা শারীরিক আকর্ষণ দেখানো, কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। একটি কাজ, স্ত্রী আবেগকে সম্মান দেওয়া, এটাই মূল রহস্য। যখন একজন স্বামী তার স্ত্রীর অনুভূতি, ইচ্ছা, অনিচ্ছা, কষ্ট ও আনন্দকে গুরুত্ব দিয়ে বুঝতে শিখে, তখন স্ত্রী স্বাভাবিকভাবেই মানসিকভাবে নিরাপদ বোধ করে। এই নিরাপত্তা থেকে জন্ম নেয় ভালোবাসা, বিশ্বাস এবং মিলনের প্রতি আগ্রহ। কেন স্ত্রীরা রাজি হয় না? নাম্বার ১, অবহেলা। সারাদিন শুধু চাপে রাখলে বা তার কষ্ট না বুঝলে স্ত্রী মিলনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। নাম্বার ২, ধীর ব্যবহার। ভালোবাসা না দেখে দাবি করলে মহিলারা দূরে সরে যায়। নাম্বার ৩, শুধু শারীরিক চাহিদা। যদি স্ত্রী মনে করে স্বামী কেবল শরীর চায়, আবেগ নয়, তবে সে নিজেকে অসম্মানিত ভাবে। নাম্বার ৪, কৃতজ্ঞতা না থাকা। ছোট ছোট কাজের প্রশংসা না করলে স্ত্রী ভাবে তার কোনো মূল্য নেই। সেই একটি কাজ, আবেগকে সম্মান দেওয়া। একজন স্ত্রীকে যদি মনে করানো যায় সে কেবল একজন স্ত্রী নয়, সে একজন নারী যার স্বপ্ন আছে, আবেগ আছে, ভালোবাসার প্রয়োজন আছে, তার কথাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তাকে শোনা হচ্ছে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে, তাহলে সে মনে করবে এই মানুষটি আমার আসল আপন, এবং তখন মিলন তার জন্য কর্তব্য নয়, বরং সুব্রত ইচ্ছা হয়ে উঠবে। বাস্তবে কি করবেন? নাম্বার ১, কথা বলুন মন খুলে। স্ত্রীর সাথে শুধু প্রয়োজনীয় কথায় সীমাবদ্ধতা থাকবে না। তার দিন কেমন গেল, কি ভাবছে, কোন বিষয়ে মন খারাপ, এসব জানতে চাইলেও সে মনে করবে তার অস্তিত্বর মূল্য আছে। নাম্বার ২, প্রশংসা করুন। ছোট ছোট বিষয়ে তাকে প্রশংসা করুন। যেমন রান্না ভালো হলে বলুন, তোমার হাতের রান্না স্বাদ অসাধারণ। সুন্দর লাগলে বলুন, আজ তোমাকে খুবই আকর্ষণীয় লাগছে। নাম্বার ৩, কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিনের ছোটোখাটো কাজের জন্য ধন্যবাদ বলুন। স্ত্রী যখন অনুভব করবে তার সব পরিশ্রম বৃথা যায়নি। নাম্বার ৪, সাহায্য করুন। বাড়ির কাজে বা সন্তান পালনে একটু হাত লাগান, এতে সে মানসিকভাবে হালকা হবে আর আপনার প্রতি ভালোবাসা দ্বিগুণ হবে। নাম্বার ৫, স্পর্শ ও স্নেহ দেখান। মিলনের বাইরে হঠাৎ হাত ধরা, কপালে চুমু দেওয়া, জড়িয়ে ধরা, এসব ভালোবাসার ভাষা। এগুলো মহিলাদের মনে নিরাপত্তা আকর্ষণ জাগায়।
মিলনের আগে মানসিক পরিবেশ তৈরি করুন। একজন বিবাহিত মহিলা কখনো জোর করে নয়, স্বতঃস্ফূর্তভাবে মিলনে রাজি হয় তখনই যখন সে মানসিকভাবে শান্ত থাকে, স্বামীকে তার আপনজন মনে করে, ভালোবাসায় ভরপুর হয়। মোমবাতি জ্বালানো, গান চালানো, হালকা রোমান্টিক আলাপ, এসব তাকে কাছে টেনে আনে। ধরুন, রবিনা নামের এক গৃহবধূ সবসময় মনে করত তার স্বামী শুধু রাতে কাছে আসে, দিনের বেলায় তার খোঁজ নেয় না। এতে তার মন ভেঙে যেত। একদিন তার স্বামী সিদ্ধান্ত নিল সে প্রতিদিন স্ত্রীর সাথে সময় কাটাবে, কথা বলবে, তার হাতে বানানো চা খাওয়াবে, প্রশংসা করবে। কিছুদিনের মধ্যেই রুবিনা বুঝল তার স্বামী কেবল শরীর নয়, মনকেও ভালোবাসে। তখন সে নিজেই স্বামীর কাছে ঘনিষ্ঠ হতে আগ্রহী হয়ে উঠল। বন্ধুরা, প্রতিটি বিবাহিত মহিলার অন্তরে একটা প্রত্যাশা থাকে, আমার স্বামী আমাকে ভালোবাসুক, সম্মান করুক, আমার আবেগকে বোঝুক। যদি একটি কাজ, আবেগকে সম্মান দেওয়া, পুরুষ সত্যি সত্যি পালন করতে পারে, তাহলে স্ত্রী শুধু মিলনের জন্য রাজি হবে না, বরং স্বামীর জন্য তার জীবনও উৎসর্গ করতে প্রস্তুত থাকবেন। শেষ কথা, মিলন কোনো শারীরিক খেলা নয়, এটা হলো দুজনের আবেগের মিলন। একজন স্বামী যদি স্ত্রীর হৃদয়ে দরজা খুলে নিতে পারে, তবে স্ত্রী স্বাভাবিকভাবেই মিলনের জন্য রাজি হয়ে যাবে। বন্ধুরা, আমরা সাধারণত মনে করি বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়, তাদের ভেতরের আবেগ আর জেগে ওঠে না। কিন্তু সত্যি বলতে গেলে মানুষের শরীর বয়স বাড়লেও হৃদয়, মন আর ভালোবাসার চাহিদা কখনো মরে না। বরং অনেক সময় অভিজ্ঞতার কারণে তারা আরও গভীরভাবে ভালোবাসতে শেখেন। আজ আমরা আলোচনা করব বয়স্ক মহিলাদের সেক্স উঠলে যে তিনটি লক্ষণ সহজেই বোঝা যায়। তবে আমি এটাকে শুধু শারীরিক ভাষা নয়, বরং আবেগিক ও মানসিক দিক থেকে ব্যাখ্যা করব, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার আসল শক্তি শারীরিক আকর্ষণে নয়, মানসিক সংযোগে। প্রথম লক্ষণ, আচরণে হঠাৎ পরিবর্তন। যখন একজন বয়স্ক মহিলা হঠাৎ করে চঞ্চল হয়ে ওঠেন, আগের চেয়ে বেশি হাসি খুশি বা কখনো অকারণেই রাগ হয়ে যান, তখন সেটা তার মনের ভেতরে আবেগ জাগ্রত হওয়ার ইঙ্গিত হতে পারে। তিনি হয়তো আয়নার সামনে বেশি সময় কাটাতে শুরু করবেন, ছোট ছোট সাজসজ্জার দিকে মনোযোগী হবেন, অথবা আপনাকে দেখে হঠাৎ লজ্জা পাবেন। এগুলো কিন্তু আসলে তার ভেতরের আবেগের বহিঃপ্রকাশ। এখানে বার্তা হলো, ভালোবাসার চাহিদা বয়সের সঙ্গে হারিয়ে যায় না। দ্বিতীয় লক্ষণ, আলাপচারিতায় ইঙ্গিত। বয়স্ক মহিলারা যখন আবেগপ্রবণ হন, তখন তাদের কথায় তো বোঝা যায় হঠাৎ করে তারা অতীতের রোমান্টিক স্মৃতিগুলো টেনে আনতে সবসময় পারেন। হয়তো আপনাকে জিজ্ঞেস করবেন, তুমি কি আমাকে এখনও আগের মতো সুন্দর মনে করো? কিংবা আপনাকে ছোট ছোট স্পর্শ বা প্রশংসার মধ্য দিয়ে আপনাকে কাছে টানবে। এটা প্রমাণ করে বয়স হলেও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা কখনো মরে না। তৃতীয় লক্ষণ, ঘনিষ্ঠতার প্রতি আকর্ষণ। যখন কোনো বয়স্ক মহিলা হঠাৎ করে বেশি কাছাকাছি আসতে চান, সময় কাটাতে চান কিংবা একা হলে আপনাকে প্রয়োজনের বাইরে ডেকে আনেন, সেটা তাদের অন্তরের চাহিদা প্রতীক। তিনি হয়তো আপনার পাশে বসে হাত ধরবেন, কখনো নীরবতায় অনেক কিছু বোঝাতে চাইবেন। এগুলো হলো গভীর আবেগ ও ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষার নিদর্শন। বন্ধুরা, এই তিনটি লক্ষণে শুধু শরীরের চাহিদা হিসাবে নয়, বরং ভালোবাসা পাওয়ার চাহিদা হিসাবে দেখতে হবে। আমরা অনেক সময় বয়স্ক মানুষদের একাকিত্ব বুঝতে পারি না, অথচ তারা চায় সামান্য মনোযোগ, একটু ভালোবাসার স্পর্শ আর কারো আন্তরিক সঙ্গ। এগুলো না পেলে তারা ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তাই সম্পর্কের ক্ষেত্রে আমাদের বোঝা উচিত, বয়স কোনো বাধা নয়, ভালোবাসা, সম্মান আর যত্নই হলো আসল শক্তি। জীবনের শেষ বয়সেও নারী পুরুষ সমানভাবে ভালোবাসা অনুভব করেন। আবেগ জাগ্রত হয়, সেটা স্বাভাবিক, সুন্দর এবং মানবিক। তাই আমাদের উচিত বয়স্ক মানুষদের প্রতি উপহাস না করে বরং তাদের ভালোবাসার আকাঙ্ক্ষাকে সম্মান করা। বন্ধুরা, মনে রাখবেন, ভালোবাসা বয়স দেখে আসে না। হৃদয় যেখানে জাগে সেখানেই এর জন্ম হয়।